আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপুদের জন্য ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এটা কিন্তু সরাসরি কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন। এই শপটাতে কিন্তু বিশাল একটা ধামাকা অফার দিচ্ছে। খুঁজে খুঁজে চলে আসলাম কোথায় থেকে আপনাদের জন্য অফার দেওয়া যায়। এইটা কিন্তু অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন। যেই ব্যাগগুলো হচ্ছে 1000-1200 টাকার ব্যাগ, সেগুলো কিন্তু আজকে 600 টাকায় দিয়ে দিচ্ছে। জাস্ট দেখেন, আর আপনারা দ্রুত কিন্তু যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা অফলাইনের মাধ্যমে।
মাইকেল খুবই কোয়ালিটি ফুল ব্যাগ।
ওয়াও, খুব সুন্দর একটা মাইকেল কোর্সের ব্যাগ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটাও কি 600 টাকা ভাইয়া?
হ্যাঁ, পুরো দোকানে এখন একটা অফার দেওয়া হয়েছে, যেইগুলো ব্যাগ নেবেন 600 করে।
ওয়াও,
এই যে অনেক জায়গা আছে, প্লাস একটা লং বেল্ট থাকবে, খুব সুন্দর
600 করে ভিউয়ার্স, খুবই সুন্দর। দেখেন, এটা মাত্র পাচ্ছেন 600 টাকা। জলদি জলদি স্ক্রিনশটটি নেবেন।
কালার আছে।
আর এগুলো কিন্তু রানিং কালেকশন, শপে মানে সেল হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, স্টকে বেশি নেই, যারা যারা কিনবে নগদ আসতে হবে।
এই বড়টা দেখেন, হ্যাঁ, এই এত বড় ব্যাগও 600 টাকা।
এই যে খুব সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, মাত্র 600 করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স,
এটার ভিতরে একটা পাউচও হবে, খুব সুন্দর,
এই ব্যাগটার দাম 600 টাকা, অবিশ্বাস্য দাম ভিউয়ার্স, মাত্র 600 টাকায় এই ব্যাগ।
600 টাকা। আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, টরি বার্সের একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, দেখেন।
এটার ভিতরে একটা পাউচ হবে, খুব সুন্দর। এটাও এক্সট্রা ইউজ করতে পারবেন, এটাও এক্সট্রা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই ব্যাগটার দামও 600 টাকা।
মাত্র 600 টাকা। তাদের ছোট কালেকশন লাগবে, ছোট অনেক কালেকশন আছে মাইকেল কোর্সের, এগুলো ওয়াশেবল।
ওয়াও, এগুলো কি 600 করে না?
হ্যাঁ, মাত্র 600 করে।
এগুলো তো মিনিমাম 1000-1200 করে সেল করে।
এগুলো সব জায়গায় 1000-1200 করে। আমাদের আকর্ষণীয় অফারটা হচ্ছে এটা, যেটা অর্ধেক রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। এই যে একটা কোয়ালিটি ফুল ব্যাগ, যেগুলো আপনার রাফ ইউজ করতে পারবে সকাল বিকাল হাত।
ওয়াও, এর কি কুরবানি ঈদের অফার দিচ্ছে নাকি?
হ্যাঁ, কুরবানিদের অফার দেওয়া হচ্ছে, যেন আপুরা বারবার আসতে পারে আমাদের শপে আর বেশি বেশি করে কিনে নিয়ে যেতে পারে।
মাশাআল্লাহ, কুরবানি ঈদের অফার। ওকে ওকে, আচ্ছা, অবশ্যই।
এই একটা ব্যাগ চ্যানেলের,
এগুলো আমার যারা ভিউয়ার্স দেখছেন, জাস্ট রিকোয়েস্ট ফুল ভিডিওটি দেখবেন, না হলে আজকে কিন্তু সুন্দর ব্যাগগুলো একদম পানির দামে পাচ্ছেন, মানে মিস করে ফেলবেন। এই ব্যাগটাও 600 ভাইয়া।
হ্যাঁ, মাত্র 600 করে, খুবই কোয়ালিটি ফুল ব্যাগ।
ওয়াও,
তারপরে দেখেন হারমিসের একটা ব্যাগ, ফ্যাব্রিকের
এটা দেখেন, ওয়াও, এটা তো কেউ দেখে বলবে না যে এই ব্যাগটা 600 টাকা দাম। ট্রাস্ট মি, অনেক টাইম লাগবে।
ব্যাগ নষ্ট হবে হইতে হইতে অনেক সময় লাগবে,
এই ব্যাগটা মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা একটা ব্যাগ,
ওয়াও, পার্টি একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার বিয়ে, বার্থডে যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন।
স্টোনের করতে পারবে।
শাড়ির সাথে, জামার সাথে, যে কোনো ড্রেসের সাথে কিন্তু ইজিলি পারচেস মানে পরে ফেলতে পারবেন, খুবই ভালো লাগবে।
এই যে আরেকটা ডিজাইন প্যারিস এন্ড ক্লাসিকের, কালার হবে অনেকগুলো, প্লাস দেখতে অনেক সুন্দর,
এই ব্যাগগুলো 600 টাকা, আসলে আনবিলিভেবল। জাস্ট আপুরা কুরবানি ঈদ উপলক্ষে এবং আমার চ্যানেল উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 600 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে হিউজ ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সো এই ব্যাগটা দেখেন, কেউ বিলিভ করবে না যে এই মাইকেল কোর্সের এই ব্যাগটার দাম 600 টাকা, ঠিক আছে?
মাত্র 600 টাকা।
600 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এই ব্যাগটা। আচ্ছা, এই ব্যাগটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ব্যাগটার ডিজাইনটা এত ডিফারেন্ট, মাত্র 600 টাকা এই ব্যাগ, কেউ বিলিভ করবে না, মানে অবিশ্বাস্য দাম, 600 টাকা পেয়ে যাচ্ছেন।
অনেক যাবে।
এই যে এখানে আরেকটা ব্যাগ আছে, শ্যানেলের খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 600 টাকা।
শ্যানেলের খুব সুন্দর একটা শর্ট হ্যান্ডেল হবে, লং বেল্ট হবে,
আচ্ছা, এর সাথে লং বেল্টও আছে। আপনারা ঢাকা সহ বাংলাদেশ জুড়ে কিন্তু অর্ডার করতে পারবেন। ভাই ওই ব্যাগটা দেখেন, মানে এত সুন্দর সুন্দর ব্যাগ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই ব্যাগটা দেখেন, ক্রোকোডাইলের ব্যাগ।
ক্রোকোডাইলের একটা হবে।
এটা তো পুরা মানে 2000 টাকার ব্যাগ বলবো আপুরা, একদম গিফটের জন্য।
গিফটের জন্য বলেন, নিজে ইউজ করার জন্য বলেন,
ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই আপুকে গিফট করতে পারেন। মাত্র 600 টাকা এই ব্যাগ, মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই ব্যাগের দাম 600 টাকা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন দেখাবো ওয়াইসেল এর ব্যাগ। এই ব্যাগগুলো দেখেন, প্রত্যেকটা ব্যাগ কিন্তু ক্লাসি এবং কালারগুলো কিন্তু ভিন্ন ভিন্ন কালারে পাচ্ছেন। এই ব্যাগটার প্রাইসও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 600 করে। ভাইয়া ভিতরে কি ওয়ান পার্ট চেম্বার না টু পার্ট?
মাত্র 600 করে। হ্যাঁ দেখাচ্ছি আমি।
আচ্ছা, এটা একটা দেখিয়ে দিই, ওয়ান চেম্বারটা দেখলে, হ্যাঁ সাথে রিবন তো আছেই, দুই পাশে চেম্বার প্লাস, ওয়াও দেখেন অনেক স্পেস, এই ব্যাগটার অনেক স্পেস।
সাথে রিবন থাকবে একটা, যে দুই পাশে দুটো চেম্বার থাকবে, প্লাস মেইন চেম্বার থাকবে মাঝখানে। অনেক সুন্দর জায়গা, অনেক স্পেস।
600 টাকা দিয়ে দিচ্ছে আপুরা।
হ্যাঁ কালার হবে মোট তিনটা।
কালার হবে মোট তিনটা কালার।
হ্যাঁ নিতে হলে অতি শীঘ্রই আসতে হবে, নাহলে স্টক আপনার বেশি নেই।
অতি শীঘ্রই আসতে হবে, না হলে থাকবে না। এটা দেখাইছি ভাইয়া, এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, ওয়াও কে বলবে এই ব্যাগটা পুরো 600 টাকায় দিচ্ছে কিন্তু। দেখেন মিস করলেই কিন্তু মিস, ঠিক আছে?
খুব সুন্দর,
আপনার মার্কেট ঘুরে এই প্রাইসে পাবেন না পুরা, দেখেন কোথাও পাবেন না, ভাইয়ারাই দিচ্ছে।
কোথাও পাবে না, কোথাও পাবে না।
অনলি পেয়ে যাচ্ছেন ব্যাগ গ্যালারিতে।
যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেগুলো আপনি ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারবেন।
কালার আছে। আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, চলে আসতে হবে দ্রুত, 600 টাকা অফারটা লুটে নিতে হলে ব্যাগ গ্যালারিতেই আসতে হবে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন shop number G13, Eastern Mallika shopping complex, Elephant Road. দেরি করবেন না, দ্রুত চলে আসেন। আর এখানে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা স্ক্রিনশটটি নিয়ে ফেলেন, দ্রুত স্ক্রিনশটটি নিয়ে ফেলেন। আজকের মতো বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।